দেখো বন্ধুরা, অনেক দিন পর, প্রায় দেড় মাস পর চিকেন রান্না করছি, আজকে খাবো বলে। মানে শ্রাবণ মাস ছিল তাই খাওয়া হয়নি, তোমরা সবাই জানো। সকাল সকাল উঠে বসে পড়েছি চাউমিন সেদ্ধ করতে। দেখো খাওয়া নেই কিছু না, আগে চাউমিন সেদ্ধ করছি কারণ দেরি হয়ে গেছে আজকে অনেকটা, মানে দেরি হয়ে গেছে রান্না চাপাতে, কারণ রোদ হয়েছে তো সমস্ত বিছানাপত্র সব রোদে দিতে হয়েছে তো, আর একটু কাছাকাছিও করছিলাম সেই কারণে দেরি হয়ে গেছে। তো একেবারে সোজাসুজি পুজো করে রান্নাঘরে চলে এসেছি। তো চাউমিন সেদ্ধ করতেও বসিয়ে দিয়েছি। দেখো নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। উত্তম সুপ্রিয়া লাইফস্টাইলের নতুন আরও একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। যারা ফেসবুক থেকে দেখছো তাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা, তারা চ্যানেলটাকে ফলো করে দিও। যারা ইউটিউব থেকে দেখছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখো আজকে রোদ বেরিয়েছে বলে, মানে কতদিন পর রোদ বেরিয়েছে, সমস্ত জিনিসপত্র রোদে দিয়েছি, কেচেছি, তো অনেক দেরি হয়ে গেছে। তোমরা দেখলে চাউমিন আগে সেদ্ধ করতে অলরেডি বসিয়ে দিয়েছি, তারপরে বাইরে বেরিয়ে তোমাদের দেখাচ্ছি, মানে ক্যামেরাটা যে খুলবো তারও সময় ছিল না। তো চলো চাউমিনটা নামিয়ে দিয়েছি, এবারে ঠান্ডা করে নেই, কারণ এই চাউমিনগুলো এত গরম থাকে, আর গরমগুলো যদি না ছাড়াও না, আজকে তোমাদের দেখাবো যদি আমি গরমগুলো না ছাড়াই কী অবস্থা হবে। তো তেল দিয়ে এরকম করে রেখে দিয়েছিলাম, এবারে দেখো আমি গরম চাউমিনগুলো ছাড়াবো। চাউমিনগুলো তো ঠান্ডা করতে দিয়ে চলে গেছিলাম একটু ভিডিও করতে বাইরে, এসে দেখো এখনও কত গরম আছে, কিন্তু এর মধ্যে সমস্তগুলো না জড়ে গেছে, এতটাই জড়ে গেছে মানে ছাড়াতেও কষ্ট হয়। আর কি হয় জানো তো, গরমগুলো যদি না ছাড়িয়ে দিই মানে এত কষ্ট হয় ছাড়াতে, পুরো জোরে জড়ে যায়। এই কারণে যতই কষ্ট হোক না কেন গরম চাউমিন ছাড়াতে হয়। দেখেছো একে অপরের সঙ্গে কিভাবে জড়ে গেছে বন্ধুরা, এই কারণে গরম চাউমিনগুলোকে ছাড়িয়ে নিতে হয়, দিলে কি হয় তাড়াতাড়ি কাজটা হয়ে যায়, নাহলে অনেকক্ষণ বসে ছাড়াতে হয়। আর এদিকে চাউমিন টাউমিন ঠান্ডা করে রেখে দিয়ে চলে এসেছি একেবারে রান্না করতে। দেখো চিকেন নিয়ে এসছে তোমাদের দাদাভাই, অনেক দিন পর বাড়িতে চিকেন নিয়ে এসছে। আর চিকেন যে এনেছে আমি তাও জানি না, আর এখানে আলু পেঁয়াজ সব মানে মা কেটে রেখেছে তাও জানি না। আমি এসে দেখি না এই সমস্ত কাটা আছে, কারণ আমি অনেক কিছু কাচাকাচি করে এলাম তো। দিয়ে চালতা সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আজকে চালতার চাটনি করবো, আর চালতাটাকে একটু জেলির মতো করবো ভেবেছিলাম, কিন্তু মাংস যেহেতু হচ্ছে একটু রস রস না লাগলে ভালো লাগবে না। চালতাটা সেদ্ধ করার পর গ্লাস দিয়ে থেতো করে দিলাম যাতে খেতে ভালো লাগে। দেখো আমার এখানে চালতার চাটনিও হয়ে গেছে। আজকে তাড়াহুড়ো তাড়াহুড়ো করে করছি, কারণ বাইরে অনেক জিনিসপত্র পড়ে আছে তো সেই কারণে। আর এখানে আলু চপের আলুও করে দিয়েছি। কালারটা কেমন এসছে বলো তো বন্ধুরা। এবারে মাংস বসাবো, আজকে একটু অন্য স্টাইলে মাংস রান্না করব। আর অনেক দিন পর মাংস রান্না করছি, প্রায় দেড় মাস মতো পরে মাংস রান্না করব আর খাওয়া হবে। তো দেখবে যে কোনো যতই হোক না কেন, ভালো লাগুক না লাগুক, যখন অনেক দিন পর কোনো একটা জিনিস হয় তখন খেতেও ইচ্ছে করে, আর বেশ আনন্দ মনে হয় যে না বেশ ভালোই লাগবে। তো সেই কারণে বসে পড়েছি। এই যে দেখো, প্রথমে তেল গরম করে তার উপরে মাংসটা দিয়ে দিয়েছি, যাতে মাংসটা আগে ভাজা ভাজা হয়ে যায়। ব্রয়লার মুরগি নিয়ে এসছে তো সেই কারণে একটু অন্য স্টাইলে রান্না করছি। প্রথমে মাংসটাকে আমি তেল দিয়ে ভেজে নিচ্ছি, অল্প একটু চিনিও দিয়ে দিয়েছিলাম তেলে, তার কারণ হচ্ছে যাতে কালারটা আসে। তারপরে আলুও দিয়ে দিলাম। আজকে আলু আলাদা করে ভাজিনি, একসঙ্গেই দিয়ে দিলাম। এর মধ্যে কতটা জল বেরিয়ে গেছে। এই চিকেনের মানে ব্রয়লার মুরগির এই একটা সমস্যা, মানে অত্যাধিক জল বেরায়, অত্যাধিক জল বেরায়। আর কাঠের উনুনে তো মাংস রান্না করার টেস্ট সম্পূর্ণ আলাদা হয় বন্ধুরা। দেখো কিছুক্ষণ পরে যখন দেখি তেল বেরিয়েছে, জলটা অনেকটাই মরে গেছে, তাই আমি পেঁয়াজ আর টমেটোটা দিয়ে দিলাম। তোমরা কে কে এরকম প্রসেসে রান্না করো আমাকে অবশ্যই জানিও। আর আমার এই রান্নাটা তোমাদের কেমন লাগছে তাও তোমরা কিন্তু কমেন্টের মাধ্যমে অবশ্যই জানিও বন্ধুরা। তো পেঁয়াজটা ভাজা হতে চাক, আমি জিনিসগুলো লৌটে দিয়ে আসি। তো চলে এসেছি বাইরে। দেখো সমস্ত কাঁথাপত্র বিছানা রোদে দিয়েছি, আর বারবার লৌটাতে হচ্ছে কারণ রোদ এই আছে এই থাকবে না। এজবেস্টার দড়ি কোনো কিছুই বাদ নেই, শুধু আমাদের ঘরে নয় প্রত্যেক ঘরে আজকে জিনিসপত্র রোদে দিয়েছে। তার কারণ হচ্ছে মানে আজকে অনেক দিন বৃষ্টি হচ্ছিল, রোদ হয়নি, সেই কারণে তো সব গন্ধ করে গেছে। আর যেহেতু আমি আমার বাচ্চাকে নিয়ে ঘুমাই সেই কারণে। তো এসে দেখি পেঁয়াজটা অনেকটা ভাজা ভাজা হয়ে গেছে। একসঙ্গে দুটো কাজ করছি। এরপরে লঙ্কা গুঁড়ি দিয়ে দিচ্ছি। আর এই লঙ্কা গুঁড়িটা এত কালার হয় তাই একটুখানি দিলাম, কারণ বেশি কালার না আমার ভালো লাগে না। আর মেয়েও খাবে, আবার ঝাল, এই লঙ্কা গুঁড়িটা ঝাল যেমন কালার তেমন। আর চপের আলুতে দেওয়া হয় তো সেই কারণে। এবারে হলুদও দিয়ে দিলাম। আজকে আমি এইভাবে রান্না করছি, তোমরা কে কে এভাবে রান্না করো আমাকে একটু জানিও। হয়তো তোমাদের এই রান্নাটা ভালো নাও লাগতে পারে, যদি খারাপ লাগে তাও কমেন্টের মাধ্যমে জানিও। তো এরকম করে মশলাটাকে আবার ভেজে তারপরে আদা দিলাম। আদা সব শেষে দিলাম, যেখানে আদাকে মাঝখানে দিতে হয়, আদা মারতে হয়। আদা রসুনের পেস্টটা একসঙ্গে আজকে মিক্সিতে করেছিলাম, আলাদা করে করিনি। দেখো এবারে ভালো করে কষতে হবে, কারণ আদা দিয়েছি, নাহলে আদার যে গন্ধ করবে তখন আবার কেউ খেতে পারবে না। তো ভালো করে কষে কষে রান্না করছি। আজকে মনে আনন্দ নিয়েই করছি, মনটা অনেক দিন ধরেই খারাপ ছিল। তো আজকে যেহেতু মাংস নিয়ে এসছে, আমি অতটা পছন্দ করি না, কারণ আমি শুধু ঠ্যাংটাই খাই সেই কারণে। তো দেখো কষাটা কেমন লাগছে, এখন থেকে যে কালার আসছে জানি না পরে কি কালার আসবে। দেখেছো বেশ সুন্দর লাগছে, দূর থেকে কত সুন্দর লাগছে। একেবারেই মানে মশলাটা কষানো হয়ে গেছে। আজকে আমি একেবারে ভাজা ভাজা করে করছি। আর আজকে ভেবেছি যে একেবারে মাখা মাখা করবো, একটুও ঝোল রাখবো না। আর কষা অলরেডি বের করে নিয়েছি, কারণ আমার মেয়েও খেতে ভালোবাসে। তারপরে তোমাদের দাদাভাই বাড়ি এসছে স্কুল থেকে স্নান করতে, সেও যদি খায় এই কারণে। তো আমার কষানো হয়ে গেছে, এবারে একটু জল দিয়ে দিলাম, কারণ ফুটবে আলুটা এখনও ঠিকঠাক সেদ্ধ হয়নি। আর বেশি জল দিলাম না বন্ধুরা, কারণ বেশি জলের না ব্রয়লার মুরগিতে বেশি ঝোল ভালো লাগে না।
মাখা মাখা হলে খেতে বেশি পছন্দ হয়, আমি তো বেশি পছন্দ করি না, মানে আগে ঝোল খেতাম, এখন আর খাই না। তো আমি মানে তাড়াহুড়ো করে রান্না করে নিয়েছি, কারণ তোমাদের দাদাভাই যাবে স্কুলে, তো তার জন্য বেড়েও দিয়েছি। আর এখানে কষা মাংস যেটা তার খাওয়ার সময় হলো না, সেটাকেও আমি বাটিতে আলাদা করে বেড়ে দিলাম। তারপরে আমি একটু কষা মাংস খেতে বসে পড়েছি, মাকেও দিয়েছি। আর মেয়ের সঙ্গে কথা বলছি, কারণ মেয়ে খাবে বলছে, ফোন ছাড়া খাবে না। এই দেখো, দেখেছো এত বদমাশ, সব সময় তার ফোন চাই, খেতে চায় না, এত দুষ্টামি করে। তো আমি খেয়ে নিয়ে ওকে আবার খাওয়াচ্ছি, ফোন নিয়ে বসছে। আর আমার মেয়েও একটু মাংস খেতে বেশি পছন্দ করে, তো চলো খেয়ে নিই।